আমার এবার বাতি ধরাই দেন সব।
দাঁড়াও।
আম্মু বাতি ধরাই দেন।
আরিয়া।
সবাই সবাই ধরো, সবাই ধরো,
সবাই ধরো।
হালকা করে, হালকা, হালকা ভেঙে হাতটা না, হাত দিয়ে না।
যতটুকু পারো, যতটুকু পারো ততটুকু বের করো।
আম্মু তুমি এদিকে আও। আর ওরে কেউ কাইটটা দিব, ওরে খাওয়াইবো, কাইটটা দে। এ মা, তুমি এদিকে আও।
খা, খা, সবাই খা। কাটতে পারে না রে, আরে।
আইসে কেউ করে। তুমি একটু থাকো, একটু কাইটটা দিয়া তুমি একটু ওরে একটু দাও না, মারিয়ার একটু দেন না।
এই না, না।
একটু কাটেন, কাইটটা আপনি দেন।
দাদিরে খাওয়াই দাও।
আমার কাছে রাখো, রাখো। মাইক কেন রে?
দাও, দাও।
না, বিসমিল্লাহ। হ্যাঁ। রাখো, কারো, আমারে দাও।
আমি খাবো না, আপুরে দেন।
দে।
ওই আপুরে দাও, আপুরে।
মুখে লাগাই না।
না, না, আমি পারি না কাটাকাটি।
এ নে, নাহলে দেন তো এটা হাতে দিয়ে।
চকলেট কে খাবা? আমি।
অনেক আছে।
অল্প কামড় দিবা। আমাকে দে। অল্প।
এখন আইছো কি লেগে?
তো কি করবো আমি? এই তোমার পোলা ছাড়ে না, ধরো।
তাহলে এখন তো নিয়ে আইছো।
এই নেন, নেন, দেন।
তাহলে এখন আইলা কি লেগে?
তুমি যে কেক খান যান।
আন্টি খাই
ফ্রিজের মধ্যে বাইর
দেন না, আর বাচ্চা লোক হাতে দেন, তুমি ধরো না। আমার মেয়ের birthday আজকে, তো সবাইকে একসাথে দেখে আমার খুব ভালো লাগতেছে। ইনি হলো আমার আম্মু, আর এখানে যারা আছে সবাই আমাদের ফ্যামিলির আত্মীয় স্বজন। তো আজকে খুব ভালো লাগছে সবাই একক দেখে। মারিয়া, আপনার birthday আজকে কিরকম ফিল হলো আপনার? হ্যাঁ, ভালো। এখন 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 সবাই কি করবেন?
দে, আমি লই আইতাছি।
আজকে দেখবো সবার আগে কে খানা খাইতে পারে।
আমি পারি বিরিয়ানি।
আচ্ছা দিতাছি দিতাছি, দাঁড়াও।
আমার প্লেটে
সবাই একসাথে খাবেন,
বয়রা আমার প্লেট।
সবাই একসাথে খাবেন। যার আগে খানা হবে তাকে নগদ
একটা বেলুন দাও হবে।
একটা বেলুন দেওয়া হবে। সবাই একসাথে খানা খাবেন। যে আগে আগে যে জয় হবে, জিতবে, তাকে একটা বেলুন দেওয়া হবে।
যে সেকেন্ড হবে,
যে সেকেন্ড হবে তাকে দুইটা বেলুন দেওয়া হবে।
আমি সেকেন্ড হব। আমি না না, যে থার্ড হবে, থার্ড হবে আমি টপ নিব না। আমাকে টপ কি হলো? আমি পাশের প্লেটটা আমি নিতে চাইছিলাম।
এই লিজা তুমি হলো। আহা, আইসা একটা খাই নিব।
বাবা বাবা যে বাবা বাবা যে প্রথমে খাবে না সে তাকে দুইটা বেলুন দেওয়া হবে।
আলবিনা হেলে বা জায়গা না এই নুলে উপর বলে
আর যে লাস্ট থার্ড হবে সে হবে ওটা দাও এনে আমি আর যে দুই নাম্বার হবে না, যে হচ্ছে গিয়ে প্রথম হবে তাকে দুইটা বেলুন দেওয়া হবে।
বইতে পারবি? আ আ আ আ এটা কি আছে মাঝখান দাইয়া দেখছো?
আর যে দ্বিতীয় হবে তাকে এক।
এই তুই কি করলি মাঝখান দাইয়া দি?
আরে আল্লাহর বান্দার রে, এলা আমি তোমার কাম লাগে, যাও ওই ঘরে যাও, যাও।
না, এই যে পানি আলাই দিছে এই মাঝখান।
পানি তো আলাইছে, তুমি তো ছিলে ওই ঘরে ভালো ছিলে।
কি আমরা খাওয়া শুরু করছি কেন?
মুখ এগুলো আছে।
একসাথে খাবো।
আজকে খানা হবে একসাথে, যে আগে পারবে তাকে একটা বেলুন দেওয়া হবে।
আরে আগে খাই ফেলছে।
ওইদিকে যাও তো, আমি খাওয়াই দেই, আসো।
আমি
তুমি হাত কেন দিছো? আমি খাওয়াই দেবো তোমাকে। বাবা বাবা শোনা, লক্ষ্মী খেতে পারবে না তো, নষ্ট করবো তো।
দাদি উঠে দাও,
আচ্ছা হাত দিয়ে খাও, তুমিও খাও, তুমি খাও।
এই বেলুনগুলো দাদি উঠে দাও।
না না বাবা, আমি খাবো না।
আরে খাও কইরা।
না, আমি ঘরে ভাত দিতে হবে, করে রেখে আসছি।
আচ্ছা এই সকালে খাইও।
না, আমার সকালের ভাতে আজকে
আর খাও তুমি। লিজারে লিজারে তো প্লেটে দাও।
না না, আমি খাবো না। না, আমি দুপুরে
খাবারে দোয়া কেউ বলে নেই। আমি বলবো খাবারে দোয়া, আমি বলবো এখন খাওয়াই আমরা দুজন একসাথে।
আমি বলছি।
তুমি নিজে খেতে পারবে? শিওর? তাহলে আমি চলে যাই। না, তুই যাবি কি লিগা? না না না, ও খায়, ও খায়, আসো, আমি কিছু খাইতে না।
আর ওরা খাওয়াইলে তো 3 ঘন্টা লাগাইবো,
আরে খাইতেছে না, দেখেন না, নিজে পাকনা করতেছে।
3 ঘন্টা লাগাইবো বয়।
পারবা? খাও, শসা খাওয়া ভালো তো। ওকে দাও এক পিস। তুমি খাও।
মুরগির মাথা কে পছন্দ করো? আমি মুরগির গলা খাই।
হাত তুলে আরেকজন মাথায় ছিল না, হাত তুলে। খাও খাও খাও।
এই লিজা লো।
আর ভাই দিও না।
এই খাবার কিরকম হইছে?
ভালো।
ভালো? বাবুচি ভালো আছে? যে রান্না করছে বাবুচি ভালো? হাত ভালো?
মজা হয়েছে আমার কাছে তো, অনেক মজা হয়েছে আমার কাছে তো।
কম করে খাইতে।
হ্যাঁ, খাইয়া
পরে খাবি কে? সবার লোকে খা।
আন্টি।
হ্যাঁ হ্যাঁ, এইখানে বসে পড়ো।
খা। ভাই দেখো না
পানি
বয় এনে বইয়া খা।
মাইশা।
এটা না, এটা গোস্তর, এটা মাথা আছে, সমস্যা নেই।
খাই লাও। রাত বাজে 11টা।
কি হয়েছে? কি দিছ? পানি, লেবু।
আয় আমার কাছে আয়, আয়। আয় না, আয়, তাই নাই, আয়।
আরিয়া বিছনায় ফালাইতেছে।
ফালক, সমস্যা নাই, এটা উঠে লাগবো।
আয়।
আর তো উচ্চ করে ভাত নাও যে করে নিছি।
নিজের আর কটাই নিল।
সামনে কিছু বিষয় দিত।
না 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 না,
দাও।
বসেন না, বসে পড়েন। কেন পরে কেন খাইবে?
খেলাম মা, খান।
লাগবে খাই দিলে তো হয়ে যাবে।
খান।
আপনি তো কোমর নিয়ে বসতে পারতেছেন।
একটু চাপো। মনে হয় একটু চাপো।
এই এই, কথা না বলে
দেখছো?
চাপটা জায়গা হয় না আমার।
একটু এদিকে চাপো। বাবা দি সবাই বেশি করে দিচ্ছে।
আমার বেশি।